বাবা মা ছাড়া পৃথিবীটা এত কঠিন, এত কষ্টের।
এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমার বিজনেসের প্রোডাক্ট দিয়েই সব ভরে গেছে। বাচ্চাদের জন্য যে একটু চকলেট নিব, দুই এক প্যাকেট অবশ্য নেওয়া হয়েছে, সেটারও জায়গা পাচ্ছি না আর কি, এরকম অবস্থা। তো একটু কিটক্যাটটা তান পছন্দ করে, তানের জন্য একটু কিটক্যাট নেই। এছাড়া তেমন চকলেট আমার এবার আমার নেয়ার নাই এবার আসলে। আর ভাইয়া তো আমাকে বলছে যে কিচ্ছু আনবি না এবার, কিচ্ছু নিয়ে আসা লাগবে না। কিন্তু তারপরেও ছোট বাচ্চারা থাকে, একদম কিছু না নিয়ে কি যাওয়া যায়? বাচ্চা মানুষ ওরা, ওরা তো আশা করে থাকে, ছোট মানুষ ওরা তো আর এত কিছু বুঝে না, এত ফিলিংস ওদের মধ্যে নাই। এটাতে কয়টা আছে? টেন প্যাক্স, আর এগুলোতে বারো প্যাক্স।
দশটা বারোটা।
এটা বক্সের চাইতে তো
হুম, এটা হচ্ছে তোমার ডিআইওয়াই কি জানি লেখা হ্যালো কিটি স্ট্যান্ড,
ফ্যান্সি একটা ভাইব দেওয়ার জন্য দিছে আর কি।
হুম, কাট আউট স্ট্যান্ড, কাগজ একটা স্ট্যান্ড বানানো যাবে এই আর কি।
হুম, এগুলোই নেই নাকি?
না,
হ্যাঁ, দুই প্যাকেট নিয়ে নি।
ওগুলো কয়টা?
দুই প্যাকেটে বারোটা, বারোটা চব্বিশটা, আর এটাতে বিশটা,
হ্যালো প্যাকে বিশটা আছে।
বিশটা হলো বিশ,
হ্যালো প্যাক এটা, আচ্ছা এটা নাকি সেম নাকি? না,
একই একই সেম সেম, এটাই নি। চলো ওইদিকে যাই। আর দুই এক প্যাকেট নিব বাস শেষ, এছাড়া আর তেমন কিছুই নেই। অনেক কিছু নিবা তুমি?
আমার অফিসের জন্য।
হ্যাঁ নিও না।
আসসালামু আলাইকুম। দেখলেন আমরা বাহিরে হলো টুকটাক একটু চকলেট কিনতে গিয়েছিলাম। আসলে এবার যেহেতু বিজনেসের প্রোডাক্ট যাচ্ছে আমার সব, আর ওইভাবে করে কারোর জন্যই এবার কিছুই কেনা হয়নি। আসলে এবার বললাম না, এবারে যাওয়াটা আমার জন্য একদমই অন্যরকম একটা যাওয়া। এটা আমি আসলে কাউকে বলে বুঝাইতে পারবো না যে এবার যে আমি বাংলাদেশে যাচ্ছি। আপনারা আমার মধ্যে দেখেছেন যে আমি প্রতিবার যখন ছয় মাস পরে হোক বা এক বছর পরে হোক আমি যদি বাংলাদেশে যাই, আমার উচ্ছ্বাসটাই থাকে অন্যরকম, আমার প্রস্তুতি থাকে অন্যরকম। আমি আমার ফ্যামিলির সবার জন্য টুকটাক করে এটা সেটা কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়। বাট এবার আসলে কিছুই কারোর জন্য কেনা হয়নি, কারণ ওই মন মানসিকতাও নেই যে আমি কারোর জন্য কিছু কিনবো বা কারোর জন্য গিফট হিসাবে কিছু দিব। বিজনেসটা যেহেতু শুরু করেছিলাম, বিজনেসটাতে আমি ফোকাস দিতে চাচ্ছি, কারণ আমার চিন্তা ভাবনা একটু অন্যরকম। আসলে সেটা আমি এখনই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। আমি জানি আল্লাহ ভালো বলতে পারবেন, আমি একরকম চিন্তা করব, আল্লাহ একরকম প্ল্যান করে রাখবেন। তো আমার চিন্তা ভাবনাকে আমি চিন্তা ভাবনা করলে চলবে না, সেখানে আল্লাহর সম্মতি থাকতে হবে, আল্লাহর রহমত থাকতে হবে। তো এই কারণে চাচ্ছিলাম যেহেতু বিজনেসটাকে একটু দাঁড় করাবো, তো এই কারণে এখানে এবার সব বেশিরভাগই যা নিয়েছি, আমি যতটুকু ওজন পেয়েছি পুরো ওজনটাই বলতে গেলে বিজনেস প্রোডাক্ট।
আমার লাগেজ গোছানো হয়ে গেছে। খুবই অল্প কিছু সামান্য জিনিস নিজের যেটা দরকার না নিলেই না বাংলাদেশে, সেই জিনিসগুলাই নিয়েছি। আর ইনশাল্লাহ কালকে আমার ফ্লাইট, আমি কালকে ইনশাল্লাহ আশা করি যদি আল্লাহ সুস্থ রাখেন আমি বাংলাদেশে কালকে ইনশাল্লাহ পৌঁছে যাব। তো আপনারা যে যেখানে আছেন, যারাই আছেন, যারাই আমার ভ্লগ দেখেন, আমার ফ্যামিলি, আমার ভাইয়া, আমার ভাবির ভ্লগ দেখেন, তারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই কঠিন পরিস্থিতিটাকে সামাল দিতে পারি। আমি আমি জানি না আমি কিভাবে রিয়্যাক্ট করতে হবে, কিভাবে আমি আসলে আমার ভাইয়ার মুখোমুখি হব, কারণ আমার কাছে এখন আমার কাছের বলেন, আমার মা বলেন, আমার বাবা বলেন, আমার ভাই বোন বলেন, যেটাই বলেন না কেন, একটাই ফিগার আমার সামনে, সেটা হলো আমার ভাই। পৃথিবীটা আজকে মা দিবস। আজকের দিনে আমি প্রতি বছর মা দিবসে আম্মুকে সকালে ফোন দিতাম, ফোন দিয়ে বলতাম আম্মু হ্যাপি মাদার্স ডে। আম্মু হাসতো, হেসে বলতো আর কি যে আরে কি মা দিবস, আমাদের সময় এসব ছিল না। আমি বললাম যে মা আসলে তোমার জন্য তো কোনো দিবস নাই, তারপর একটা দিন সবাই মাকে উইশ করে, তাই তোমাকে আমি একটু উইশ করলাম মা। আজকে সারাদিন ফেসবুকে যতবার ঢুকেছি সবাই মাকে সাথে নিয়ে ছবি দিয়ে স্টোরি দিচ্ছে, পোস্ট করতেছে, মাকে শুভেচ্ছা জানাচ্ছে, মার দীর্ঘায়ু কামনা করছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার, আমি আল্লাহকে বলছি যে আল্লাহ তুমি আমার মাকে বেহেশত নসিব করো। আজকের দিনে আমার মা বাবার জন্য আমার এটাই কামনা। আমি জানি আল্লাহ আমার ডাক শুনবে। আমি প্রত্যেকটা মুহূর্তে আমার বাবা মায়ের জন্য অনেক দোয়া করি। আর বাংলাদেশের প্রতি যে একটা টান প্রত্যেকবার দেশে যাওয়ার আগে আমি ফিল করতাম, সেই টানটা এবার আমি বিন্দু পরিমাণও ফিল করতেছি না। এটা আমি বললে হয়তো অনেকে অনেকভাবে নিতে পারেন, বাট যেটা সত্য কথা সেটা সত্য কথা। আমি এক বিন্দু পরিমাণ ফিলও আমার বাংলাদেশে যাচ্ছি যে একটা উত্তেজনা, এক্সাইটমেন্ট আমার হচ্ছে না। হ্যাঁ, আমি আমার মাকে দেখবো, আমি তো আমার মাকে দেখতেই যাচ্ছি, তাই না? আমি কিন্তু মাকে দেখতেই যাচ্ছি, কিন্তু তফাৎটা আগে গেলে মা সামনে এসে দাঁড়াতো, এবার আমাকে মার সামনে গিয়ে দাঁড়াইতে হবে। মা কোথায় শুয়ে আছে সেই জায়গাটা দেখতে হবে, ওইখানে গিয়ে মার সাথে কথা বলবো। বাবা মা ছাড়া পৃথিবীটা এত কঠিন, এত কষ্টের।
বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার জীবনে কোনো অপূর্ণতা নাই। আল্লাহ আমাকে তুষানের বাবার মতো একটা জীবন সঙ্গী দিয়েছে, দুইটা সুস্থ সন্তান দিয়েছে, ভালো একটা শ্বশুর বাড়ি দিয়েছে। শুধু কষ্ট লাগে যে পৃথিবীতে বাবা মাকে আর কোথাও খুঁজে পাবো না। আমি মাঝে মধ্যে শুয়ে শুয়ে চিন্তা করি যে জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন আর কখনো বাবা মাকে দেখতে পাবো না, বা নিজের কোনো একটা ভালো কিছুর খবর তাদেরকে দিতে পারবো না। সারাদিন যখন সবার সাথে থাকি, গল্প গুজব করি, কাজের মধ্যে থাকি, নিজেকে সবকিছু থেকে দূরে রাখার চেষ্টা করি। অনেক চিন্তা মাথায় আসলেও চিন্তাগুলোকে মাথায় নেই না, কিভাবে জানি সরাই ফেলার একটা নিজের সাথে যে নিজের যুদ্ধ বলে না, হঠাৎ করে মনে পড়ে যায়, হঠাৎ করে মনে হয় যে আল্লাহ একটু আম্মুকে ফোন দেই। এরকম অনেক দিন হয়েছে রান্নাঘরে কাজ করতেছি কাজ করতেছি কাজ করতে করতে ভাবতেছি এই কাজটা শেষ হলে গিয়ে আম্মুকে ফোনটা দিব। হঠাৎ করে তখন মনে পড়ে আম্মুকে ফোন দিব, আম্মু তো নাই। এটা যখন মনে পড়ে তখনকার অনুভূতি, তখনকার ফিলিংস, তখনকার কষ্ট আমি দুনিয়ার কাউকে বলে বোঝাইতে পারবো না। এটা আমার কাউকে বলে বোঝানো সম্ভব না। তখন আমি আল্লাহকে বলি, আল্লাহর সাথে কথা বলি, আম্মুর সাথে একা একা কথা বলি। আমি প্রায় প্রায় একা একাই আম্মুকে ডাকতে থাকি, যখন কেউ থাকে না আমার আশেপাশে, আমি একা একাই আম্মুকে ডাকি। আমার মনে হয় যে আমার মা শুনতে পায়। আমি আমার আম্মার ওই ঘরটাতে ঢুকবো, ঘরের চারদিকটাতে দেখলেই তো আমার মনে হয়, আমি যখন ভাইয়া ভাবির ভিডিওতে দেখি আমার তখনই মনে হয় এই বুঝি আমার আম্মা কোনো দিক থেকে এসে উকি দিবে, এই বুঝি আমার আম্মু পান খাইতে খাইতে এসে কিছু বলবে। আম্মুর পান খাওয়া মুখটা অনেক মিস করি। এবার বাড়িতে গেলে আম্মুর কাছ থেকে চেয়ে আর পান খাওয়া হবে না। এবার বাড়িতে গেলে সন্ধ্যার সময় আম্মু পায়ের কাছে আমি শুয়ে থাকতাম, আম্মু পায়ের কাছটাতে বসে কাপড় ভাঁজ করতো আর আমার সাথে গল্প করতো। এবার আর সেটা পাবো না। এসে গেলে টুকটাক কত কিছু আমার কেনাকাটা করার থাকে, আম্মু সাথে নিয়ে যায়, সেগুলা কেনাকাটা করি, সেই জিনিসটা পাবো না। সকালে ঘুম থেকে উঠে আম্মু কি রান্না করছো, আম্মু কি করতেছো, চা খাইছো, চা বানাই ফেলছো, এই কথাটা বলতে পারবো না।
এরকম অনেক না পাওয়া আছে, এরকম অনেক কিছু আছে যেটা জীবনে আর কখনোই আমার সাথে হবে না, জীবনে আর কোনোদিনও পাবো না। বাবা মাকে ছয় বছরের ব্যবধানে দুজনকেই হারাই ফেলছি, তারা চলে গেছেন আল্লাহর জিম্মায়। আল্লাহর কাছে ওনারা ভালো থাকবেন, এতটুকু বিশ্বাস আমার আছে। আমার বাবা মা কখনো কারো ক্ষতি করেনি, আল্লাহ তাদেরকে ভালো রাখবেন, বেহেশত নসিব করবেন। সন্তান হিসেবে যতটুকু করার ততটুকু করার চেষ্টা করি, আল্লাহ যেন আরো বেশি করার তৌফিক দান করে। আমার তাবিয়াকে যদি আমি জড়াই ধরি, আমার মনে হয় যে আমার বুকটা অনেক ঠান্ডা হবে। কারণ আমার এই ছোট্ট ভাতিজি, আমার এই পাঁচ বছরের ভাতিজি আমাকে দিনের মধ্যে কতবার ফোন দেয় আপনারা চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না। ওইটুকু মানুষ যাকে আমি বললাম যে আম্মু আমি তো এবার তোমার জন্য কিছুই আনতে পারবো না, আমাকে বলতেছে ফুপ্পি তুমি আসবা এটাই আমার গিফট। কতবার আমাকে ফোন দেয়, আমি কি করতেছি, ফুপ্পি তুমি রান্না করছো, ফুপ্পি তুমি কি কাজ করতেছো, এই যে আমার কথা বলে। আমাকে ভাবি ওই দিন বলতেছে তোর মাও তোর মাও তোর দিনের মধ্যে যতবার খোঁজ নিত না, ও দেখ ততবার তোর খোঁজ নাই। আমি যদি ফোন না ধরি আমাকে ভয়েস দেয়। আমার কাছে ওর দুই একটা ভয়েস আছে, আপনারা আমি আপনাদেরকে একটু শোনাই। আমি যদি ফোন না ধরি কোনো কারণে, আমি ব্যস্ত আছি, আমি ফোন ধরতে পারি নাই,
পি তুমি আরেকটু ফোন ধরো প্লিজ, প্লিজ ফুপ্পি।
আমি যদি ফোন না ধরতে পারি সে আমাকে ভয়েস দেয়, ফুপ্পি তুমি আমার ফোনটা ধরো প্লিজ ফুপ্পি। তো এই যে জিনিসগুলা, এগুলো আমাকে অনেক আনন্দ দেয়, অনেক কষ্টের মধ্যে আমি এগুলা চিন্তা করে শান্তি পাই। অনেকেই কমেন্ট করেছেন আমাকে, প্রথম প্রথম দেখেছি যে আপু আপনার তো তাও ভাই আছে, আমাদের ভাই থেকেও নেই, আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের বাবা মা কেউ নেই বলে আমাদের বাবার বাড়িটা বন্ধ হয়ে গেছে, যেতে পারি না, ভাই কোনোদিন ফোন দিয়ে একটা খোঁজও নেয় না। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমার ভাগ্য আল্লাহর রহমতে অনেক ভালো। আমি দুই একদিন যদি ফোন নাও দেই ভাইয়া ফোন দিবে। আজকেও ফোন দিল, বলল কখন ফ্লাইট কখন কি, এগুলা খোঁজ খবর নিল। তো দুনিয়াতে বাঁচতে হইলে আসলে সব কিছুর সাথেই নিজেকে অ্যাডজাস্ট করে বাঁচতে হবে। আমি তাই চিন্তা করি আসলে জীবনটা কেমন আমাদের, তাই না? যতদিন আমরা বেঁচে থাকি আমরা নিজেদের কত যত্ন করি, কত কিছু নিজেদেরকে নিয়ে কত আয়োজন, কিন্তু যখনই মারা যাই তখনই তাড়াতাড়ি করে আমাদেরকে গোসল করানো, তারপরে আমাদেরকে ভাবি ফোন দিছে, তারপরে আমাদেরকে কবরস্থ করা, আস্তে আস্তে আমরা মাটির সাথে মিশে যাই, আমাদের চুলগুলো পড়ে যাবে, আমাদের নখ পড়ে যাবে, আমাদের চোখ নষ্ট হয়ে যাবে, আমাদের গার মাংস চামড়া পড়ে যাবে, মাংস পড়ে যাবে, আমরা আর সেই মানুষ থাকবো না, কঙ্কালে পরিণত হয়ে যাব। তখন কে কি ছিলাম সেটা কেউ বুঝতেও পারবে না। তো এগুলা যখন চিন্তা করি তখন নিজের কাছে মনে হয় যে আসলে দুনিয়াতে আমাদের এত আয়োজন, আমাদের এত কিছু, এগুলো সবই বৃথা। তারপরও বাঁচতে হইলে দুনিয়ার সব কিছু নিয়েই বাঁচতে হবে। এটার সাথে তো আসলে মানে সম্ভব না। আসলে বাঁচতে হইলে খাইতে হবে, কাজ করতে হবে, সবই করতে হবে। তো আপনারা একটু আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনের এই কঠিন সময়টা ভালোভাবে শক্তভাবে যেন পার করতে পারি, নিজেকে যেন ধৈর্য সহকারে ধরে রাখতে পারি, এটাই, আর কিছু না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মোটামুটি আমার গোছ গাছ সব শেষ। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ফ্লাই করার জন্য রেডি ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ বাংলাদেশে কালকে থাকবো। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থভাবে সুন্দরভাবে গিয়ে বাংলাদেশে পৌঁছাই। আমার কাছের মানুষগুলাকে কাছে পাইলেও আমার অনেক শান্ত শান্তি লাগবে, তাদেরকে সামনে থেকে দেখলেও আমার অনেক শান্তি লাগবে, আমি মন খুলে তাদের সাথে কাঁদতে পারবো। আমার কাছে যেটা মনে হয় যে মন খুলে কান্নাটা আমার অনেক দরকার, যেটা আমি মানে পারি নাই, আমার মা মারা যাওয়ার পরে যে জিনিসটা আমি করতে পারি নাই, সম্ভব হয় নাই, আমি করতে পারি নাই, সে মন খুলে কান্নাটা আমার দরকার। কারণ আমার যে কাছের মানুষগুলা সেগুলাকে আমি আমার মা চলে যাওয়ার সময় আমার ভাই, আমার ভাবি, আমার ভাইস্তা ভাস্তিগুলোকে আমি কাছে পাই নাই। তো তাদেরকে কাছে পাবো, মাকে দেখবো, মা আছে, আমি জানি আমার মা আছে, আমার মার দোয়ায় আমরা সব সময় ছিলাম, আমার মা ভালো আছে, এটাই সান্ত্বনা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।